আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মনে করি আর অল্প কিছু সাবস্ক্রাইবার হলে আমি অর্ধেক সিলভার প্লে বাটন পাবো ইনশাল্লাহ। এই যে দেখুন, 47,809, আরও বাড়বে ইনশাল্লাহ। আপনারা সবাই এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমি আশা করি খুবই শীঘ্রই আমি অর্ধেক প্লে বাটনের উপযুক্ত হব। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি খুবই তাড়াতাড়ি সিলভার প্লে বাটনটা পেতে পারি। আর বেশি বাকি নেই, 50,000 সাবস্ক্রাইব হলে অর্ধেক প্লে বাটন হয়, আর 1 লক্ষ সাবস্ক্রাইব হলে সম্পূর্ণ সিলভার প্লে বাটন ইনশাল্লাহ আমি পাবো। সবই আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা, সব আপনাদের জন্যই আর কি। আপনারা যদি সাবস্ক্রাইব না করতেন আমি কখনোই এটা করতে পারতাম না। সুতরাং আপনাদের জন্য মন থেকে দোয়া করি, আপনারা সবাই সুস্থ থাকুন। আর এখন কিন্তু প্রচণ্ড গরম, আর এই গরমে আপনারা কি করবেন, কখনো ঠান্ডা পানি খাবেন না। যতদূর সম্ভব গামছা অথবা তোয়ালে ভিজিয়ে শরীর মুছে নেবেন, কিন্তু কখনোই ঠান্ডা পানি খাবেন না। ঠান্ডা পানি খেলে কিন্তু আপনাদের গলায় ব্যথা আসবে, প্লাস আপনাদের বিভিন্ন রোগে আপনারা আক্রান্ত হবেন। সুতরাং আপনারা ঠান্ডা পানি যতদূর সম্ভব এড়িয়ে রাখবেন। আর হ্যাঁ, পারবেন কুসুম গরম পানি খাবেন, মানে গরমের সাথে একটু কুসুম গরম পানি খেলে আপনাদের কণ্ঠটা ক্লিয়ার থাকবে। হ্যাঁ, সুতরাং আপনারা সবাই নিজেদের দিকে খেয়াল রাখবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।